এটা কিন্তু এই পর্যন্ত আমি এই মেডিসিনটা খাওয়ার পর থেকে এই পর্যন্ত এত এত পেজে এটা ডুপ্লিকেট করছে, যার কারণে এটার আমরা কোনো নাম দিতেছি না, আমরা কোনো প্যাকেজিং দিতেছি না। একমাত্র কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু ন্যাচারাল বাই গেন পেজে পেয়ে যাবা। এছাড়া কিন্তু আদার্স অন্য কোনো পেজ থেকে নিয়ে যদি তোমরা প্রতারিত হও তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা কোনোভাবে দায়ী থাকবো না, আমরা কিন্তু অন্য কোথাও এটা সেল দিতেছি না, এটা কিন্তু আমাদের ন্যাচারাল বাই গেন পেজ থেকেই হচ্ছে এটা সেল যাচ্ছে, ঠিক আছে। আর এই মানে যেটা হচ্ছে মানে আমি যে ইয়াটা দিছি মানে হচ্ছে যে ক্যাপশনটায় একটা নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আসছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে কিন্তু তোমরা ফোন দিতে পারো। যাদের হচ্ছে মেসেজ দিতে একটু প্রবলেম বা আইডি নিয়ে প্রবলেম, তারা চাইলে এই নাম্বারটা আর হচ্ছে ন্যাচারাল বাই গেন পেজ আর হচ্ছে ন্যাচারাল বাই গেন একটা টিকটক আছে, যেই টিকটকে হচ্ছে তোমরা আমার ভিডিও সবসময় পাবা, আর সেই ভিডিওর মধ্যে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে নাম্বারটা মেনশন করা থাকে। এই তিনটা জায়গা ব্যতীত তোমরা যদি এই মেডিসিনটা কোথাও পাও বা কোথাও থেকে নেও, আমার ছবি আমার ভিডিও কিন্তু অনেকেই ব্যবহার করতেছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা কোনোভাবে দায়ী থাকবো না। তোমরা অবশ্যই নাম্বারে ফোন দিয়ে তারপরে যোগাযোগ করে তারপর নিবা। এখন হচ্ছে তোমরা ন্যাচারাল ন্যাচারাল বাই গেন থেকে যারা যারা হচ্ছে মেডিসিনটা নিছো বা হচ্ছে ভাবতেছো নিবা, তারা কিন্তু এখন আমাকে মানে কোশ্চেন করতে পারো, আমি সব কোশ্চেনের অ্যান্সার এখন দিব। আর তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, সেটা হইতাছে যারা তিনটা মেডিসিন একসাথে অর্ডার করবা তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রিতে থাকছে। যাদের এক মাসের কোর্স কমপ্লিট করা হয়েছে সেই সকল আপুরা অবশ্যই আমাকে comment করে জানাও। আয়াস কই আপু? আয়াস তো বাসায়, আমি তো কাজের জন্য বের হয়েছি, আমি এই কিছুক্ষণের মধ্যে হচ্ছে বাসায় চলে যাব। আপু আমার বোনের নামটা বলো। আমার বোনের নাম আপু, ও আখি আমার বোনের নাম আপু, তোমার বোন হচ্ছে আমার মিতা। আসসালামু আলাইকুম, কেমন আছো? এই তো ওয়ালাইকুম আসসালাম। আপু নামটা নাও। জুলি আপু, এই যে আমি তোমার নামটা নিছি। আহা আপু আমার নামটা নাও। নুসরাত জাহান মিম, তোমাদের নাম যে আমি নেই, আমাকে কি তোমরা পাঁচ টাকা করে দিবা? তাহলে তো আমি এই পর্যন্ত ব্যাংক ব্যালেন্সের মালিক হয়ে যেতাম, অনেক কিছু থাকতো আমার। বাট অনেক অনেক আপুকে আমি রিপ্লাই দিতে পারি নাই, যার কারণে হচ্ছে আমি অনেক অনেক দুঃখিত আপুরা, কারণ সবার কমেন্টের রিপ্লাই আমি দিতে পারতেছি না। আমার হচ্ছে আইডিতে মানে প্রবলেম হচ্ছে, এত এত মেসেজ আসতেছে যার কারণে। হাই আপনি, হ্যালো আপু, আমার খুব ইচ্ছা তোমার সাথে দেখা করার, কোনো একদিন দেখা হয়ে যাবে, কারণ অনেকেরই ইচ্ছা থাকে, অনেকের সাথে দেখা করার পর বলে যে আপু অনেক দিনের ইচ্ছা ছিল। আজকেও একটা আপুর সাথে দেখা হয়েছে, তো আপু বলতেছে অনেক দিনের ইচ্ছা ছিল আপু দেখা করার, ফাইনালি দেখা হয়েই গেছে। আপু নিজে নিজে আত্মনির্ভরশীল হওয়া ভালো। হ্যাঁ আপু এইটাই, প্রত্যেকটা মানুষ, শুধু মেয়ে বলে না, প্রত্যেকটা মানুষই হচ্ছে নিজের নিজে আত্মনির্ভরশীল হওয়া ভালো। আপু আমি সৌদি থেকে দেখতেছি, thank you আপু। আপু আমি চার দিনেই বুঝতে পারছি, আমি আগে কম খাইতাম, এখন রাতের বেলা আমি ঘুম থেকে উঠে খাবার খাই। আমি হচ্ছে কখনোই কোনো মানে যে প্রোডাক্টটাতে যখন কখনোই মানে কাজ করবে না, তারপর হচ্ছে একদম ভুয়া প্রোডাক্ট, আমি কখনোই এরকম কোনো প্রোডাক্টের প্রমোশন আজ পর্যন্ত করি নাই আর কখনো করবো না। তো এই জন্যই আমি সবাইকে বলি যে তিনটা ফাইল তোমরা না নাও, তোমরা একটা ফাইল নিয়ে জাস্ট দেখো যে এটা খাবারের রুচিটা কেমন বাড়ায়। আমি যদি ওইরকমই ফ্রড হইতাম বা এটা যদি ওইরকম প্রমোশন করারই আমার হইতো, তাহলে আমি বলতাম তোমরা তিনটা নাও ভাই, তিনটা নাও। তিনটা আমি কখনোই নিতে বলবো না, আমি বলবো যে আগে তোমরা একটা নিয়ে তোমরা তোমাদের খাবারের রুচিটা দেখো যে কেমন বাড়ে, তারপরে তোমরা দুইটা এমনিই নিবা, তখন আর আমার বলাও লাগবে না তোমাদেরকে, তোমরা নিজে থেকেই তখন নিবা। এই জন্যই আমি জাস্ট বলি যে একটা নিয়ে তোমরা দেখো তোমাদের খাবারের রুচিটা কেমন বাড়ে। এটা তিন দিন বা চার দিন থেকেই তোমরা বুঝতে পারবা খাবারের রুচিটা আলহামদুলিল্লাহ এত পরিমাণে বাড়ে, রাতে ঘুমাইতে যাওয়ার আগেও দেখবা তোমাদের ক্ষুধা লাগে, তখন খেয়ে তারপর ঘুমাবা। সকালবেলা উঠলে দেখবা এত পরিমাণ ক্ষুধা লাগছে, তখন মাথা মুথা ক্ষুধার জন্য এমনিই নষ্ট হয়ে থাকে।
হাই আপু, হ্যালো আপু, সুন্দর হয়ে গেছো আপু। ফর্সা হইলে, ফর্সা বলতে কি মানুষের শরীর স্বাস্থ্য বাড়লে স্কিন তখন টান টান হয়ে যায়, তখন এমনিতেই মানুষকে ফর্সা লাগে। আর তার মধ্যে যদি নিজেকে একটু প্যাম্পার করা যায় তাহলে তার কোনো কথাই নেই। আপু আমি রোকসানা ইন্ডিয়া থেকে বলতেছি, thank you আপু।
আখি কখনোই কোনো ভুয়া প্রমোশনের কাজ করে না, যা দ্বারা মানুষের ক্ষতি হবে সেই ধরনের প্রমোশনের কাজ আখি কখনোই করবে না। কিন্তু কিছু ফ্রড আছে যারা আখির নাম নিয়ে ভুয়া প্রমোশনের কাজ করছে এবং ভুয়া ওষুধ সেল করছে। আখি সকলকে সচেতন করলো যেন তাদের কাছ থেকে সেই ঔষধগুলো না নেয় এবং আখি বলেছে এই ঔষধের গ্যারান্টি সে। এমনকি আখি তার লাইভে বলেছে কিছু কিছু মানুষের নাম আমি আমার মুখে নিয়ে এখন মুখটা খারাপ করতে চাই না। আখি কিন্তু এই কথাগুলো তিশাকে উদ্দেশ্য করেই তার লাইভে বলেছে। তো আখি তার লাইভে আর কি বলেছে জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
রোকসানা আপু আমি এখন কোনো ভালো ভাষা ইউজ করতে চাচ্ছি না, আমরা এখানে একে অপরকে ভালোবাসে থাকবে ইনশাল্লাহ। নিজম ব্লগ আপু thank you, অনেক অনেক ধন্যবাদ। আপু আমার পেজ থেকে তুমি মেহেদি পড়াতে চাই, প্লিজ রিপ্লাই দাও। আপু মেহেদি পড়ানোর জন্য আমি মনে করো হাতে যদি একটু টাইম বের করতে পারতাম আপু বলো, আমি আসলে এত এত আপুর আমাকে মেহেদি দিতে চাই, বাট হচ্ছে আমি সময় বের করতে পারি না, যার কারণে আমি মেহেদি পড়তেও পারতেছি না। এই যে দেখো হাত একদম খালি। আপু আমার নামটা নিয়ে আমি ইন্ডিয়া থেকে দেখছি, thank you আপু, thank you. High, কি অবস্থা? এই তো, কেমন আছো তুমি? তোমার তো কোনো খবরই নাই। আমার হয়তো মানে এমন অবস্থা হবে যখন তোমার সাথে আমি দেখাই করতে পারবো না, এই জন্যই মনে হয় তুমি আমার সাথে দেখা করতেছো না। তাবাসুম আপু, আপু মোটা হইছো? হ্যাঁ আপু, আমি এখন যে ওয়েটটাতে আছি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তোমরা এই শুরু থেকেই কিন্তু দেখতেছো যে আমি কতটা শুকনা ছিলাম, একদম আমার চাপা টাপা ভাঙা ছিল আমার হাত পা। তোমরা একটা ভিডিওতে আমি দেখছিলাম আমার একটা টিকটক ভিডিওতে যে তখন ওইখানে বলতেছো যে আপু তোমার হাতগুলো এরকম কেন, তখন আমি আরো বেশি শুকিয়ে গেছিলাম, যার কারণে আমার হাতের চামড়া আরো বেশি মানে কুচকায় গেছিল। কিন্তু এখন আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক হইতেছে আল্লাহর রহমতে। আপু চিকন হওয়ার ওষুধ আছে? আহ ন্যাচারাল বাই গেনে কিন্তু নাই চিকন হওয়ার ওষুধ, তো আমি বলতে পারতেছি না। আপু আয়াস কোথায়? আপু আয়াস তো বাসায়। Love, thank you. Afifa Afaf Khan, thank you আপু, thank you আপু। অনেক সাপোর্টিভ আপু, আমার প্রতিটা ভিডিওতে অনেক comment করে, সবসময় আমি এটা দেখি, আমি সবসময় তোমার ভিডিও দেখি। Thank you আপু, অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু। কিন্তু অফার চলছে আর স্টকে কিন্তু অনেক প্রোডাক্ট আসছে। এখন কিন্তু যে সকল আপুরা আমাকে comment করছে যে আপু স্টকে কেন প্রোডাক্ট নাই, স্টকে কেন মেডিসিনটা নিয়ে অপেক্ষা করা লাগতেছে, এখন কিন্তু স্টকে অ্যাভেল অ্যাভেল মেডিসিন আছে। এখন কিন্তু তোমরা চাইলে অর্ডার কনফার্ম করে দিতে পারো। আবার যখন স্টক খালি হয়ে যাবে তখন কিন্তু আমাকে আর ইনবক্স করে জ্বালাইতে পারবা না। খুব সুন্দর হয়ে গেছে, thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। তো আজকের লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো। আর অবশ্যই যারা যারা হচ্ছে মেডিসিন একটা নিছো তারা হচ্ছে দুইটা নিয়ে নাও, দুইটা নিয়ে নিলে কিন্তু অবশ্যই তোমরা ডিসকাউন্ট পাবা।